আকাশ গড়েছ দিয়ে বিশালতা, সাগর গড়েছ দিয়ে গহীনতা, গড়েছ সৃজনে পৃথিবীটা, সাজিয়েছ ফলে ফুলে তরলতা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ নদীতে জোয়ার ভাটা, রাতের জোছনায় স্নিগ্ধতা, জলে জোনাকি মিটি মিটি বলে আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। দিয়েছ শুভ্র মেঘ বৃষ্টি ফোঁটা, ফসলের জমিনে উর্বরতা, রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে তুমি আল্লাহু আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা। এই বসো, এই ভাই বসেন, বসতে পারেন না আপনি? ওখানে বসেন, চেয়ারে বসেন, বসেন। শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাঁচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় হোসেননগর ভগবান গোলা মুর্শিদাবাদবাসী, সর্বাগ্রে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলের সমাপনী পর্যন্ত বসে থেকে কিছু আলোচনা করার, আপনাদের শোনার যিনি তৌফিক দিয়েছেন সে আল্লাহর প্রশংসা করি। সবাই বলুন একবার আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, সময়টা খুব গুরুত্বপূর্ণ, তাই সময়কে নষ্ট করব না। অনেক রাত হয়েছে, বারোটার পর মানুষের মোমেন্ট চেঞ্জ হয়ে যায়, জালসাতে আর থাকতে চাইছে না। এখানে বলে লয় গোটা দুনিয়াতে। তা আমি এইভাবেই আলোচনা করব যাতে সময়টা আপনাদের নষ্ট না হয়। আমি একটা সাবজেক্টকে নিয়ে কথা বলবো। সম্ভবত গত বছর এই জালসাতে জাহান্নাম অথবা কিয়ামত সম্পর্কে বক্তব্য রেখেছিলাম, যেটা আমার মনে আছে। এই দুটোর মধ্যে একটা হবে আর কি, জাহান্নাম। তা আমি আপনাদের সামনে আজকে যে একটা বিষয় আলোচনা করব সেটা আপনাদের কাছে অবশ্যই নতুন, তবে খুব সত্য, খুব বাস্তব। সেটা কি? সেটা হলো আমরা যারা এই জায়গায় এসেছি আজকে আপনাদের সামনে দুটি বিষয় কেন্দ্র করে কথা বলবো, একটা দুনিয়া আর একটার নাম আখেরাত।
ইহকাল এবং পরকাল, এ দুটি বিষয়কে কেন্দ্র করে কথা বলতেই হবে, না বললে যেন আমাদের চলছে না। তাই দুনিয়া এবং আখেরাত এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের কিছু সহযোগিতা দরকার, সেটা হলো আপনারা আমার প্রশ্নের উত্তরগুলো সবাই দেবেন, বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তিনটি প্রশ্ন, চারটা কথা বলবো, তাহলে বুঝতে পারবেন দুনিয়া কি জিনিস, ওটা বুঝতে পারবেন। আমাদের জিন্দেগিতে কয়েকটি কাল আছে, কয়েকটা সময় আছে। পাঁচটা সময় আপনি গুনে নেবেন। এক, আলামে আরওয়া, আত্মা জগৎ। দুই, মায়ের পেট, কয়েকটা মাস সেখানে থাকতে হয়। তিন, আলামে দুনিয়া, এই জায়গাটা যেখানে আপনি আমি আছি, আমাদের এই জায়গাটা। চার, আলামে বারজাখ, কবরের জিন্দিগি। পাঁচ, আলামে আখিরাত, আলামে জান্নাহ অথবা জাহান্নাম। এই পাঁচটা জগতের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জগৎ সেটা হলো আলামে দুনিয়া। কেন? আত্মা জগতে কোনো আমাল ছিল না, কোনো গুনাহও ছিল না, না নামাজ ছিল না রোজা ছিল না আর কিছু ছিল, কিচ্ছু নাই। মায়ের পেটের যখন ছিলাম তখনও কোনো নেকি ছিল না, কোনো গুনাহও ছিল না। আবার মরবেন, মরার পর কবরে দাফন করবে, সেখানেও কোনো ইবাদত নাই, সেখানে কোনো গুনাহও নেই। আবার দেখেন, তারপরে তো ভোগের দুনিয়া, ওটা আলাদা। মাঝখানে যে রয়ে গেছে দুনিয়া, পৃথিবীর জগৎ, এটা এমনই একটি সময়, এমনই একটি জায়গা, খুব গুরুত্বপূর্ণ জায়গা। এজন্য এই জায়গায় গুনাহ আছে, এই জায়গাতে নেকিও আছে। এই জায়গাটা অনেক ভালো ভালো মানুষকে বেঈমান বানিয়ে দিয়েছে, জাহান্নামী বানিয়ে দেয়। এই জন্য এই জায়গাটা অনেক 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 গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু আজকে সেই মানুষেরা, আমরা এই দুনিয়া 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 করতে করতে আখেরাত সুসজ্জিত করে আল্লাহ সাজিয়ে রেখেছে, ওটা আমরা ভুলে গেছিলাম। এখানে যেটি মানুষ আছেন, আমার প্রশ্নের উত্তর দেন। এখন যদি আমি আঙুল তুলে বলি যে একশো বছর আগে এইখানকার কে বেঁচে ছিলেন, হাত তোলেন। কেউ হাত তুলতে পারবেন? বলুন। যিনি অতিথি কথা বললেন, বললেন চুরাশি বছর বয়স, অনেক দিন হয়ে গেছে। এখানে যতটি মানুষ আছে খালি বলছি যে বলুন হাত তুলে যে একশো বছর আগে ছিলাম, এরকম একটা মানুষও পাওয়া যাবে না।
আবার যদি বলি একশো বছর পরে কে বেঁচে থাকবেন, হাত তুলে আমাকে দেখান, একটু মুখ খুলে বলুন, কেউ দেখাতে পারবে? পারবে না। আবার যদি বলি যেদিন পৃথিবীতে এসেছিলেন সেদিন টাকা পয়সা সোনা দানা কিচ্ছু দুনিয়াতে নিয়ে এসেছিলেন? জোরে বলুন, না। যেদিন পৃথিবী থেকে চলে যাবেন সেদিনও কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। মধ্যখানে এই টাইমটাকে দুনিয়া বলা হয়, মধ্যখানে এই সময়টাকে দুনিয়া বলা হয়। ছিলাম না, থাকবো না, আনিনি, নিয়েও যাব না, এই জায়গাটার নাম দুনিয়া। এজন্য দর্শনের তিনটি কথার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথা হলো, দুনিয়া একটা ধোকার নাম, দুনিয়া একটা মরীচিকার নাম, দুনিয়া একটা ধোকার নাম। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। আল্লাহ সূরা আলাতে বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। হে হোসেননগরের লোক, তোমরা কি দুনিয়া দুনিয়ার প্রেমে পড়ে গেলে দুনিয়াকেই প্রাধান্য দিচ্ছ? ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। অথচ আমি আল্লাহ আখিরাতটা তোমাদের জন্য সুসজ্জিত করে সাজিয়ে রেখেছি, এই দুনিয়ার চাইতে আখিরাত অনেক ভালো। আল্লাহ সূরা দোহাতে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, এই দিনের চাইতে পরজগৎটা অনেক ভালো। তার মানে আল্লাহ পরোক্ষভাবে বলছেন, হে মানব সম্প্রদায়, এই দুনিয়ার চাইতে আখিরাত অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। কতটা ভালো একটু দেখেন, দুনিয়ার সঙ্গে আখিরাতের।